আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, it's Sakib Media 75 থেকে আমি তৌসিফ ইসলাম লাবিব। আজকে আমি এসেছি একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে আমরা কিছু কোয়েশ্চেন করব এবং কোয়েশ্চেনের সাথে আমার সাথে আছেন সাকিব ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো আজকের ভিডিওর টপিক হচ্ছে আমরা একটি রাজনৈতিক দল সম্পর্কে আলোচনা করব এবং এই যে রাজনৈতিক সম্পর্কে আমরা যেটা আলোচনা করবো সেটার জন্য আমার পাশে আছে সাকিব ভাই। সাকিব ভাইয়ের কাছে আমি কিছু জিনিস জানতে চাই। ভাই, তো বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে যেগুলো আমরা জানি, অনেক, মানে এটা তো বলার ই নেই যে অনেক রাজনৈতিক দল আছে, এর মধ্যে আপনি জাকের পার্টিকে কেন পছন্দ করলেন?
আসলে জাকের পার্টি হলো বাংলাদেশের মধ্যে অন্যতম একটা রাজনৈতিক দল, যেখানে আমি সত্য ইসলামের যে ধারাবাহিকতার উপরে পরিচালিত একটি রাজনৈতিক দল, সেটা আমি পেয়েছি। এখানে আমার পিতা প্রধান খাজা ফরিদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নামাজ পড়ে না সে আমার মুরিদ না, এবং জাকের পার্টির চেয়ারম্যানও বারবার বলে যে নামাজ পড়ে না সে জাকের পার্টির সৈনিক না। তো যেই পার্টি যেই দল নামাজের উপরে এত গুরুত্ব দেয়, অবশ্যই সেই দল আমার পছন্দ সই হতে হবে। তবে রাজনৈতিক দল প্রেক্ষাপটে যদি আমি হিসাব করি, জাকের পার্টি কিন্তু অন্যান্য রাজনৈতিক দল বা ক্ষমতাসীন দলের থেকে কোনো অংশে কম নয়।
আচ্ছা না, আমরা হচ্ছে জাকের পার্টির অর্থটা কিছু জানবেন একটু?
জাকের শব্দটা হলো জিকিরকারী বা স্মরণকারী, আর জাকের পার্টি হলো আল্লাহ জিকির যারা করে সবাই কিন্তু জাকের। আর আল্লাহ জিকিরকারীদের নিয়ে যেই দল গঠিত তাকে বলা হয় জাকের পার্টি। পার্টি হলো ইংরেজি শব্দ, এর বাংলা হলো দল। জাকের শব্দ হলো জিকিরকারী থেকে জাকের নেওয়া, এবং জাকের পার্টি হলো জিকিরকারীদের দল, স্মরণকারীদের দল। আল্লাহ স্মরণ যে করে সেই জাকের।
আচ্ছা না, জাকের পার্টি যে করতে এটার প্রতিফলিত বর্তমান কালে এবং ভবিষ্যৎকালে ও মানে পরকালে এটা কি সুযোগ সুবিধা পাবে?
অবশ্যই জাকের পার্টির মধ্যে থাকলে ইসলামী শরিয়া অনুযায়ী ইসলামী সব নিয়ম কানুন মেনে চলতে পারবে, এবং হিজবুল্লাহ এবং জাকের পার্টি মোহাম্মদ চেয়ারম্যান সাহেব যা হুকুম আমাদের দিয়ে আসছেন সবগুলোই ইসলামের আলোকে, সব ইসলামের পক্ষে। এবং জাকের পার্টি মানুষ করবে না বা জাকের পার্টি ছোট করে দেখার কোনো সুযোগ আছে এই বিষয়ে যদি অনুমতি দেন কিছু কথা বলতে পারি।
হ্যাঁ, অবশ্যই কথা বলবো।
আপনি নিজে চিন্তা করে দেখেন, বাংলাদেশের মধ্যে অগণিত রাজনৈতিক দল রয়েছে। তার মধ্যে আপনি যদি আওয়ামী লীগের কথা বলেন, তার কিন্তু নামের পরে আছে বাংলাদেশ আওয়ামী লীগ বা আওয়ামী লীগ বাংলাদেশ, আবার বাংলাদেশ ন্যাশনাল পার্টি বিএনপি, এও কিন্তু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ। আবার যদি আপনি ইসলামী আন্দোলন, যেটা আমরা চিনি চরমোনাই পীর সাহেবের দল, ওনার যদি দলের নামটা বলা হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ, নামের পর কিন্তু বাংলাদেশ সীমাবদ্ধ। মানে এই রাজনৈতিক দলগুলো সবই বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ। আর জাকের পার্টি এমন একটা পার্টি, এমন একটি দল যেটা বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নয়। তার কারণ জাকের পার্টির আগেও বাংলাদেশ লেখা নাই, পরেও বাংলাদেশ লেখা নাই। এর বাস্তব প্রমাণ হলো সারা বিশ্বের মধ্যে জাকের পার্টির সহযোগী সংগঠন রয়েছে। এবং জাকের পার্টি বহির্বিশ্ব অনেক সংগঠন রয়েছে, ডোনার কাউন্সিল সহ জাকের পার্টি সৌদি আরব শাখা, ইতালি শাখা, ইরান শাখা, আপনার দুবাই শাখা, এভাবে অনেক সংগঠন রয়েছে। তো জাকের পার্টি শুধু বাংলা।
আমি একটা কথা বলতে চাই যে জাকের পার্টির মূল নীতিটা কি? যে এটার বাংলাদেশের যেটা ইসলামিক রাজনীতি, এক এক রাজনৈতিক প্রেক্ষাপটে এক এক রকম আপনার মতভেদ রয়েছে, এর মধ্যে জাকের পার্টি কি মূলনীতি নিয়ে অগ্রসর হবে এবং সারা বাংলাদেশকে কি প্রতিশ্রুতি দিবে এই সম্পর্কে একটু বলেন।
জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আহমেদ হোসেন মোজাদ্দেদী সাহেব বলেন যে জাকের পার্টি হলো আদর্শ কেন্দ্রিক দল। এই দলের মূল নীতি হলো মানুষের সেবা করা। মানুষের সেবা করার জন্য জাকের পার্টির চেয়ারম্যান কিন্তু যে সংগঠনে এত শক্তিশালী রয়েছে, 21 লক্ষ নেতাকর্মী যে সংগঠনের মধ্যে আত্মত্যাগী নেতাকর্মী রয়েছে, যা জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় যদি এখন হুকুম দেয় এখন এখানে উপস্থিত হতে বাধ্য। তো এই 21 লক্ষ নেতাকর্মী নিয়ে উনি ইচ্ছা করলে যে কোনো সময় রাষ্ট্রীয় ক্ষমতা হস্তক্ষেপ করতে পারে, কিন্তু তিনি করেন না। তিনি নীতি নৈতিকতার উপর বিশ্বাস করেন। হিজবুল্লাহর মহা ইমাম তিনার পিতা খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস কেবলাজান সাহেবের যেই নীতি নৈতিকতার উপরে বিশ্বাস করেন, সেই নীতি নৈতিকতা যদি জলাঞ্জলি না দেয়, এই জন্য সে হচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতা হস্তক্ষেপ করে না জনগণের উপর প্রেশার দিয়ে। তো জনগণ যদি চায় জাকের পার্টির চেয়ারম্যান অবশ্যই ক্ষমতার মসনদে যাবে এবং তামাম বিশ্বের মধ্যে তিনি হচ্ছে ইসলামী আইন বাস্তবায়ন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আপনার মতে যে বাংলাদেশ যে ধারাবাহিকতায় যেই আপনি কি মনে করেন যে ইসলামিক রাজনৈতিক প্রতিষ্ঠা হয়েছে কিনা, বা এর মানে মূল নীতি যেটা আমরা চেয়েছি যে ইসলামিক বাংলাদেশ তো 90% ইসলামিক দল, এবং দল হিসেবে যেটা তারা চেয়েছে বাংলাদেশের প্রত্যেকটা জনগণ কি তা পেয়েছে?
অবশ্যই না, কারণ এই পর্যন্ত একটা নির্বাচনও নিরপেক্ষ হয়নি। আমরা কোনো নিরপেক্ষ নির্বাচন পাই নাই। নির্বাচনে মারামারি, নির্বাচনে সাধারণ জনগণের উপরে অত্যাচার, এটাই দেখে আসছি। জাকের পার্টির চেয়ারম্যান এই জন্য গত নির্বাচনেও তিনি নির্বাচন থেকে উঠে আসছেন। 218টা সিট দেওয়ার পরেও তিনি সেই সিটগুলো উইথড্র করছেন শুধুমাত্র দেশের জনগণের কথা ভেবে, কারণ এই নির্বাচনে গেলে জাকের পার্টি স্বৈরাচারী শাসকদের পক্ষে রয়েছে। তো এই স্বৈরাচারী শাসকদের পক্ষে না দিয়ে নিজের হচ্ছে নিজের কি বলে এটা হচ্ছে আত্মত্যাগ করে যে জনগণের স্বার্থে কাজ করলো, জনগণ দেখলো যে না, জাকের পার্টি অবশ্যই জনগণের পাশে আছে। কারণ জাকের পার্টি যদি জনগণের পাশে না থাকতো, কারণ জাকের পার্টি যদি জনগণের পাশে না থাকতো, এই অবৈধ নির্বাচনের পক্ষে যদি থাকতো, তাহলে দেশের জনগণের উপর যে প্রভাবটা পড়ছে এটা জাকের পার্টি চেয়ারম্যান কখনো চায় না। এই জন্য আমরা নির্বাচন উইথড্র করছি সব মনোনয়নপত্রগুলো। এবং আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয়, অবশ্যই নির্বাচন কমিশনের কাছে আমরা আবেদন করবো, আমরা নির্বাচন করবো যদি সুষ্ঠু হয়।
আপনারা হচ্ছে কোন দলকে পাশে রেখে বা কোন দলকে আপনারা সাপোর্ট করে রাজনৈতিক প্রেক্ষাপটে আপনারা এগিয়ে যাচ্ছেন?
আমরা কোনো দলকেই সাপোর্ট করি না, বা জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় বলেছেন আমরা কোনো দলের লেজুর করি না। জাকের পার্টি একাই তার আদর্শ নিয়ে থাকবে এবং ভবিষ্যতেও আমরা সেই আদর্শের উপরেই থাকবো। জাকের পার্টি কখনো কোনো দলকে লেজুর করে না, এখনো করবে না, ভবিষ্যতেও করার চিন্তা নেই।
সর্বশেষ আপনি বাংলাদেশের যেই রাজনৈতিক, যতগুলো রাজনৈতিক দল আছে এবং দলের যেই মানে প্রত্যেকটি দলেরই তো একটা এক রকম উদ্বেগ থাকে, এক এক রকম চিন্তা চেতনা থাকে, এবং এখান থেকে জাকের পার্টি মূলত জনগণকে মানে কি বোঝাতে যাচ্ছে এবং কিসের অগ্রসর করতে যাচ্ছে?
জাকের পার্টি জনগণের উপরে একটাই অগ্রসরের দাবি নিয়ে আসছে যে জনগণের অধিকার আদায় করার জন্য, মানে নিপীড়িত হচ্ছে নির্যাতিত যেসব জনগণ আছে, কারণ আমরা তো এখন প্রত্যেকটা জনগণই গভর্নমেন্টের কাছে জিম্মি। কারণ বর্তমানে হচ্ছে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, তারপরে আমাদের হচ্ছে ইনকামের যে সোর্স, এগুলো আমাদের বাঁচার মতো অবস্থা নাই। তো জনগণের কাছে আমি এটাই দাবি করব যে আগামী নির্বাচনে বা যদি নির্বাচন নাও হয়, যে কোনো দেশের ক্লান্তি লগ্নে যেন জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের ডাকে তারা সাড়া দিয়ে হচ্ছে জাতীয় ঐক্য করুক, জাতীয় কনসেন্স করুক, উনি ডাকবেন। অবশ্যই দেশের জনগণের কাছে আমার দাবি থাকবে তারা যেন নিজের অধিকার আদায়ের জন্য রাজপথে নামে ইনশাআল্লাহ।
আপনি কেনই মনে করলেন যে জাকের পার্টি ক্ষমতায় আসলে এগুলো সবকিছু ঠিক হয়ে যাবে, সুশীল ভোট, সুশীল জনগণের স্বাধীনতা এবং মানুষের মুক্ত অধিকার সেটা ফিরে পাবে, এটা কি মনে করেন আপনি?
আসলে আপনার রাজনৈতিক প্রেক্ষাপটে তাকায় দেখেন যে অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মী কিন্তু দল থেকে বেতন পায়, দল থেকে অনেক টাকা পয়সা পায়, 10টা লোক নিয়ে গেলে তাকে টাকা দেওয়া হয়। জাকের পার্টিতে কখনো কোনো নেতৃবৃন্দকে টাকা দিয়ে ভাড়া করে নেওয়ার রেকর্ড নাই। নিজের টাকা খরচ করে জাকের পার্টি করে। তো নিজের টাকা খরচ করে যেই একটা নেতা যদি রাজনীতি করতে পারে, ক্ষমতায় আসার পরে সেই নেতার মধ্যে কি আমার আমার বলে লোক থাকবে?
তাহলে ওই নেতা যদি ক্ষমতায় আসে, তখন ওই নেতা চিন্তা করবে নিজের পকেটের টাকা খরচ করে আমরা রাজনীতি করেছি শুধুমাত্র মানুষের সেবা করার জন্য। তো যখন আমরা কোটি কোটি টাকা বিভিন্ন দপ্তরে বন্টন করব, বিভিন্ন মন্ত্রী পরিষদের মাধ্যমে দেশের উন্নয়নের খাতে বন্টন করব, তখন ওই টাকা কোনোভাবে চুরি হয়ে কোনো নেতার পরিবার, নেতার পরিজনের কাছে যাওয়ার কোনো সুযোগ নাই। জাকের পার্টি এভাবে কাজ করে আসছে নীতি নৈতিকতার উপরে। জাকের পার্টি ক্ষমতায় আসলে আমরা বিশ্বাস করি দেশের মানুষের উন্নতি সাধন হবে, দেশের মানুষ তার অধিকার ফিরে পাবে, গণতন্ত্রের অধিকার পাবে, ভোট অধিকার পাবে, তার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি অবশ্যই আমরা নিম্নে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসার চেষ্টা করব এবং উন্নয়নের ধারা অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
এতক্ষণ শুনছিলেন একজন জাকের পার্টির একজন সদস্য, তালাবা ফ্রন্টের সদস্য একজন, তার কাছে তার মত বিনিময় এবং তার মত আমরা জানলাম এবং জাকের পার্টির যে মূল ত্যাগ বা মূল উদ্দেশ্যটা কি সেটা আমরা জানতে পেরেছি এবং আমরা চেষ্টা করব আগামীতে আরো ভালোভাবে আমরা যেন হচ্ছে বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন নেতাদের কাছ থেকে আমরা মত বিনিময় শুনবো এবং প্রত্যেকটা ধারাবাহিকতা আপনাকে জানার চেষ্টা করব। এতক্ষণ সাথে ছিলাম আমি Tausif Islam Labib, it's Sakib Media 75.com। ধন্যবাদ, বাই।